আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী Safe House Construction and Machineries. আপনারা জানেন আমরা বিভিন্ন সময় আপনাদের সামনে কনস্ট্রাকশন রিলেটেড মেশিনারিজের উপরে ভিডিও দিয়ে থাকি। তেমনই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো কংক্রিট মিক্সার মেশিন। আপনারা স্টোন স্টোন চিপস বলেন বা ব্রিক চিপস বলেন, যে কোনো চিপস দিয়ে এই কংক্রিটগুলা মিক্সার করা যাবে। এই মেশিনটার ক্যাপাসিটি থাকছে আপনার পাঁচশো কেজি। এই যে দেখতেছেন আমাদের ড্রামটা কত বড়। আপনি বাংলাদেশে গতানুগতিক যে সমস্ত মেশিনগুলো আছে তার চাইতে আমাদের মেশিনগুলো আপনি আস্থার সাথে এবং অন্যান্য মেশিনের চাইতে অনেক ডিফারেন্স দেখতে পাবেন। এবং যে কোনো লোড ক্ষমতায় এই মেশিন বহন করতে সক্ষম, যে কোনো ভারী ঢালাই আপনি করতে পারবেন খুব সহজে। এই মেশিনটি চালানো বা অপারেটিং করা খুবই সহজ। আপনারা জানেন যে আমি নাম বলতে চাচ্ছি না, বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন মেশিন আছে যে মেশিনগুলো অপারেটিং করতে খুবই কষ্ট হয়। এমনকি লোড থাকা অবস্থায় একটা মানুষ খুব সহজে যে এটা লোডিং আনলোডিং করবে এটা করতে পারে না, খুবই কষ্ট হয়, মনে হয় যে একটা মানুষ পড়ে যাবে এরকম অবস্থা, প্রচুর শক্তি দেওয়া লাগে। আমাদের এই মেশিনটি একেবারে লোকাল, মানে ছোট্ট একটা বাচ্চাও অপারেটিং করতে পারবে, দশ থেকে বারো বছর পনেরো বছরের একটা বাচ্চা অপারেটিং করতে পারবে এই মেশিনটা। এই মেশিনটায় আপনার কোনো রকম পরিশ্রম হবে না বা মেশিনটা কন্ট্রোল করার ব্যাপারে কোনো সমস্যা হবে না। আর এই মেশিনটা আমরা সাড়ে আট ঘোড়া, সাড়ে আট হর্স পাওয়ারের একটা ইঞ্জিন ব্যবহার করছি। এর পাশাপাশি এই পেনিয়ামগুলা কাস্টিং ঢালাইয়ের পেনিয়াম, এর পাশাপাশি মনে করেন গিয়ার পেনিয়াম দেওয়া আছে। আর আমাদের প্রত্যেকটা মালামাল হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আমরা আস্থার জায়গা থেকে বলছি যে আমাদের এই মেশিনে যে সমস্ত মালামালগুলো ব্যবহার করা হয়েছে এগুলো নিশ্চিন্তে আপনি নিশ্চিত থাকতে পারেন যে ভালো হবে। এ দেখেন চাকাগুলো যে আমরা ব্যবহার করছি, এখানে জাহাজের বিয়ারিং ব্যবহার করা হয়েছে চারটা, চার চাকাই চার দুগুণে আটটা বিয়ারিং ব্যবহার করা হয়েছে, দুই পাশে দুইটা দুইটা করে চারটা, চার দুগুণে আটটা বিয়ারিং ব্যবহার করা হয়েছে। পাশাপাশি সোয়া ইঞ্চি মানে দেড় ইঞ্চি শ্যাপ, দেড় ইঞ্চি শ্যাপ ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি মনে করেন যে এই যে আমি যদি ঘুরে ঘুরে মেশিনটা দেখাই, এই যে এদিকে দাঁত পেনিয়াম, আমরা অলরেডি এটা ডেলিভারি চলে যাবে, এটা গ্রিস দিয়ে আমরা অলরেডি একবার চেক করছি এবং আপনাদেরকে আবার চেক করিয়ে দেখাবো ইনশাল্লাহ। আপনারা জানেন আমরা Safe House Construction and Machineries সবসময় আপনাদেরকে প্রোডাকশন ভিডিও দিয়ে থাকি। মেশিনটি রানিং করা যায়, এই যে খুব সহজে এটা আপনারা অপারেটিং করতে পারবেন। এ দেখেন কত সহজে এটা হয়ে যাচ্ছে। এ দেখেন অলরেডি লাগাই ফেলছি। এই যে আপনারা এইভাবে এই যে এই দুইটা স্ট্যান্ড, এই স্ট্যান্ড দুটা দিয়ে খুব সহজেই এই ঢাকনাটা দাঁড় করায় রাখতে পারবেন। এই দেখেন এখানে সাড়ে আট সাড়ে আট হর্স পাওয়ারের আমরা একটা ইঞ্জিন ব্যবহার করছি। আপনারা যে কোনো রিকমেন্ডেড মেশিন আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তবে আসেন কিভাবে এটা প্রোডাকশন করে দেখা যাক।
ব্যাস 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 ব্যাস। আর এই মেশিনটা খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসা যাওয়া করা যায়। আপনি এই যে আমার সামনে যে মেশিনটি দেখছেন, এটা হলো আপনার হ্যান্ডেল, খুব সহজে এটা অপারেটিং করতে পারবে। আমার মুখের কথা নয়, যারা নিচে আপনারা চাইলে আমরা তাদের সাথে কমিউনিকেশন করাই দেবো, আপনারা তাদের সাথে কথা বলে বুঝতে পারবেন যে আমাদের এই মেশিনটি ব্যবহার করতে কত ইজি এবং সহজলভ্য। এই দেখেন, এই মেশিনের সাথে আমরা এরকম একটি হ্যান্ডেল এবং টুল বক্স পুরাটাই দিয়ে দিচ্ছি, যেটা আপনি এই মেশিনটার মেরামতের কাজে লাগবে। অনেক ধরনের মেরামতের কাজ আছে, তো মোটামুটি আমরা চেষ্টা করি অল্পের ভেতরে অনেক কিছু দেওয়ার জন্য। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদেরকে এই সমস্ত মেশিনারিজগুলো অর্ডার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা ভাবছেন যে মেশিন ভালো হবে কিনা, কেমন হবে, বা আমি কোন ব্যবসাটায় কোন টাকা বিনিয়োগ করলে টাকাটা বিফলে যাবে কিনা, এই ব্যাপারে যদি আপনার কোনো কনফিউশন থাকে, আমি আপনাকে বলবো আপনার মেশিন কেনার কোনো প্রয়োজন নেই। আপনি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে ভিজিটে আসেন, দেখেন আমাদের প্রতিষ্ঠান বিশ্বাসযোগ্য কিনা, বা এখানে বিভিন্ন ধরনের মেশিনারিজ সেল হয় কিনা। আমাদের এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেমের মেশিনারিজ আমরা সারা বাংলাদেশব্যাপী সেল করে থাকি। মোটামুটি আমি আশাবাদী আপনারা যারা এটা নেবেন, এই মেশিনটা নিতে আগ্রহী, তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আশা করি এটা আশানুরূপ ফল পাবেন। আর এই মেশিনটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ মেশিন হবে। আজকে ভিডিওটি বেশি বড় করছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।